সম্পূর্ণ নতুন নিয়মে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করুন মাত্র দুই মিনিটেই। হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবে। আর বেশি কথা না বলে চলে যাব ভিডিওর মূল পর্বে। তার আগে বলছি, যারা এখনো এই ভিডিওতে লাইক করবে সেটি লাইক করে দিবেন এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা Facebook Page থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে যে আমাদের যে জিমেল নামে যে অ্যাপ্লিকেশনটা আছে, এই যে দেখেন উপরে যেরকম যে লোগো দেওয়া যে অ্যাপ্লিকেশনটা আছে এটার মধ্যে চলে যেতে হবে। আমি কিন্তু আমার ফোন থেকে যে জিমেল অ্যাপ্লিকেশনটা আছে এটার মধ্যে চলে আসছি। এবার আমাদেরকে এই যে দেখেন উপরে যে লোগোটা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের ফোনের মধ্যে যতগুলি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। এখান থেকে আমরা যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছি সেই জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে যেহেতু আমি সবার নিচে যে জিমেল অ্যাকাউন্টটা আছে এটার পাসওয়ার্ড চেঞ্জ করবো, তো এটার মধ্যে ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আমাদেরকে আবারও সেই জিমেলের মধ্যে নিয়ে আসবে। এবার আবার এখান থেকে আবার এই যে প্রোফাইলে যে লোগো আছে এটার মধ্যে ক্লিক করে দিব। এখন আমাদেরকে এই যে উপরে দেখেন প্রথমে আমরা জিমেল অ্যাকাউন্টের নাম এবং লোগোটা ভালো করে খেয়াল করে নিব কি আমরা আসলে কি এই অ্যাকাউন্টটার কি পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছি কিনা। যদি আমাদের ঠিকঠাক থাকে তাহলে এই যে দেখেন নিচে লেখা আছে ম্যানেজ your Google account, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন দুই নম্বর একটা অপশন রয়েছে সিকিউরিটি এন্ড সাইন ইন, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেকগুলি অপশন কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখান থেকে আমরা যেহেতু আমাদের জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করব সেই জন্য এই যে দেখেন লেখা আছে পাসওয়ার্ড, এইটার নিচে কিন্তু দেখেন লেখা দেখাচ্ছে লাস্ট চেঞ্জ, অর্থাৎ আমি শেষ কবে পাসওয়ার্ডটা পরিবর্তন করেছিলাম। এখন আমাদেরকে জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আমরা পাসওয়ার্ডে ক্লিক করে দিব। পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের ফোনে লক দেওয়া থাকলে লক, অথবা আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট সেট করে থাকেন অথবা ফেস লক দিয়ে থাকেন সেটা কিন্তু এখানে চাইবে। সেইটা দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এবার আমাদেরকে এই যে দেখুন উপরে একটা অপশন আছে নিউ পাসওয়ার্ড, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আমরা যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছি সেই পাসওয়ার্ডটা আমাদেরকে প্রথমে এখানে লিখে দিতে হবে। আমি কিন্তু প্রথমে কিন্তু একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে তো হার্ড পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করবেন, যেমন ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, এরকমভাবে যে কিছু সংখ্যা আছে এরকম দেওয়ার ট্রাই করবেন, অর্থাৎ এক কথায় হার্ড পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা যত স্ট্রং হবে ততই কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো প্রথমে যখন আপনি এটা সিলেক্ট করে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এবার দেখেন নিচে স্ক্রল করবেন, এই যে এখানে দেখেন লেখা আছে কনফার্ম নিউ পাসওয়ার্ড এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনার উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আপনারা এইখানে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু নিউ পাসওয়ার্ডের মধ্যে যেই পাসওয়ার্ডটা দিয়েছি সেম পাসওয়ার্ডটা কিন্তু আমি নিচে কনফার্ম নিউ পাসওয়ার্ডের মধ্যে সেই একই পাসওয়ার্ড কিন্তু দিয়েছি। এবার আমাদেরকে এই যে দেখেন নিচে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এর মধ্যে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন উপরে কিন্তু চলে আসে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। যখন আপনাদের ফোনে এই লেখাটি চলে আসবে, যখন এই লেখাটি আপনারা দেখতে পারবেন তখনই মনে করবেন যে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আপনার সিলেক্ট হয়েছে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।